কান্দিতে খুলে গেছে E bike centre. E bike নেওয়ার জন্য যেতে হতো আগে দূর দূরান্ত, কিন্তু আর যেতে হবে না। কান্দি কালিবাড়ি সালার রোডে খুলে গেছে ভূমি ই বাইক। এখন এক মাসের জন্য অনেক অফার চলছে। যারা নিতে চাইছো তারা এখানে এসে যোগাযোগ করতে পারো। অনেক কালেকশন আছে, অনেক কালারও আছে। যারা ভাবছো এই আকাশ ছোঁয়া দ্রব্যমূল্যর বাজারে সস্তার বাইকে চড়তে, তারা এই ই বাইক নিতে পারো। পেট্রোলের কোনো চিন্তা নেই, খুব কম চার্জেই চলবে। একবার চার্জ দিলে 90 কিলোমিটার। তাই তারা এই সস্তার ই বাইক নিতে পারো।